বাড়ির পাশে রেল লাইন, এটা একদম আমার বাসার কাছে। বাসা থেকে 1 মিনিট, বেশি হলে 2 মিনিট লাগবে হেঁটে যেতে। বিকালবেলা আসলাম রেল লাইনে হাঁটতে। মানুষ দূর দূরান্ত থেকে আসে রেল লাইনে হাঁটতে, আর আমার বাসার পাশে রেল লাইন, তারপর আমি আসি না। প্রথম প্রথম অনেক আসতাম, একটা সময় ছিল। এই সেই রেল লাইনের পাথর। সমস্যা, রেল লাইনে ভিডিও করতে গেলে ভিডিও শেক করে, কিছু করার নাই। আচ্ছা, এই পাশের ভিউটা একটু দেখাই। This is the view. এই যে জায়গায় কি করতেছে মা খালারা বিকেলবেলা, আসলে শাক তুলতেছে, শাক তুলে শাক। এখানে ছোট্ট একটা ব্রিজের মতো আছে, এখান দিয়ে অবশ্য একটা লেকের মতো গেছে না। শাক তুলতেছে, কি যে কি শাক বলে এটারে? টুকাইন্না শাক, ঢাকায় বাসায় টোকাইন্না শাক তুলতেছে। এই যে এটা হচ্ছে কি যে ট্রেনের যে সিগন্যাল দেয় না, সবুজ বাতি লাল বাতি, এটা হচ্ছে সেটা। রেল লাইনের আশেপাশে দিয়ে ওই যে বাড়ি ঘর আছে, মানুষজন থাকে। আমি চিন্তা করি যে এইখানে মনে করো যে ট্রেনের যে শব্দ, আমরা ওই বাসার থেকে শব্দ পাই, কিন্তু যারা এখানে থাকে তারা এই শব্দটা কিভাবে অভ্যাস হয়ে গেছে আসলে।
আমরা যখন প্রথম আসছিলাম তখন সবসময় রেলের শব্দ পেয়েছি, এখন কয়বার পাবো?
এখন আসলে ওই যে মানে অভ্যস্ত হয়ে গেছে আসলে। এই যে বাড়িঘর দেখেন কত কাছে, এই যে রেল লাইন আর এই যে বাসা। যদি এগুলো মনে করেন যে সব সরকারি সম্পত্তি, সরকারের প্রপার্টির উপরে এখানে বাড়ি করে আছে। এই জায়গার কেমন না একটু ঝিঝি পোকার ডাক, দেখো একটু, দিনের বেলায় এই অবস্থা, কেমন সাইলেন্ট।
এই জায়গাটা কেমন যেন একটা শব্দ। এই তাহলে রাত্রে তো এই জায়গা খুবই ভয়ঙ্কর। এখন হিসাবে মানে সাউন্ডগুলো কেমন দেখছো? আচ্ছা, মানে সবচাইতে বড় কি মানে তাল গাছই সবচাইতে উঁচা? সুপারি গাছ? তাল গাছও এক পায়ে দাঁড়ায় থাকে, সুপারি গাছও এক পায়ে দাঁড়ায় থাকে। আমার মনে হয় তাল গাছই সবচাইতে বেশি মানে উচ্চতার দিক থেকে, তাই না? এই যে একটা লেকের মতো, লেক না এটা আসলে লেক বলে ভুলে, এটা একটা ছোটোখাটো পুকুর, মাছ টাছ চাষ করে এখানে। এদিকে আর যাওয়া যাবে না, রাস্তা মেন রোড, আমরা ব্যাক করি।